হাই স্টুডেন্টস, আমি আশিস স্যার তোমাদের একাদশ শ্রেণীর প্রথম ক্লাস নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকের আমি তোমাদের আলোচনা করব রাজনীতি বলতে কি বোঝায়, রাজনীতি কি, What is politics? তোমরা এখন অনেক ছোট আছো, তাই তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, একদম প্রথমেই তোমাদের জানা প্রয়োজন রাজনীতি বলতে আমরা কি বুঝি। তারপরে আমি অবশ্যই আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান বলতে কি বুঝি, রাষ্ট্রবিজ্ঞানটা বা কি। যারা এখনো পর্যন্ত Bhagabati Model School এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই রাজনীতি বলতে কি বোঝায় তোমাদের একটু ছোট্ট করে আমি বোঝাবো। ডিটেলসে আমি আমার আরেকটা চ্যানেলে আলোচনা করেছি, পলিটিক্যাল একাডেমি চ্যানেলে, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। চলো, রাজনীতি বলতে কি বোঝায়? আমরা রাজনীতি শুনেছি, রাজনীতি বলতে আমরা অনেকেই মনে করছি যে রাজার নীতি, তাই না? কিন্তু এই রাজনীতি শব্দটা কোথা থেকে এসেছে? আমরা গণতন্ত্র বলি, আমরা রাজনীতির কথা বলি। এই যে রাজনীতি, রাজনীতির যে ধারণা, পলিটিক্স, ইংলিশে যেটাকে আমরা বলি পলিটিক্স, এই পলিটিক্স শব্দটি গ্রিক বা গ্রিস দেশ থেকেই এসেছে। কোথা থেকে এসেছে? গ্রিক বা গ্রিস দেশ থেকে। তোমরা কিন্তু সবাই খাতা পেন নিয়ে লিখতে থাকবে। আমরা কোথা থেকে দেখছি? গ্রিস দেশ থেকে বা গ্রিক দেশ থেকেই এই পলিটিক্স কথাটি এসেছে। আবার এই পলিটিক্স কথাটি তোমরা যদি লক্ষ্য করো, দেখবে এই পলিটিক্স শব্দটি মূলত গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে। কোথা থেকে? পলিস, পলিস এবং পলিটি, এই জায়গা থেকে কিন্তু আমাদের রাজনীতি শব্দটির উদ্ভব ঘটেছে। একটু লক্ষ্য করো, দেখো কি বলছে। বলছে মূলত এই পলিস কথাটির অর্থ, পলিস থেকে যে পলিটিক্স কথাটি এসেছে, এই পলিস কথাটির অর্থ কি? ছোট ছোট গ্রিক যে নগর রাষ্ট্রগুলো থাকতো, ছোট ছোট যে সমস্ত নগর রাষ্ট্রগুলো গড়ে উঠতো গ্রিসে, সেগুলোকে বলা হতো পলিস। নগর রাষ্ট্রগুলোকে, যেটাকে বলছে সিটি স্টেট, ছোট ছোট যে নগর রাষ্ট্র, সেই পলিস থেকে কথাটি পলিটিক্স কথাটি এসেছে। পলিস থেকে, যেখানে ছোট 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 পলিস গড়ে উঠত। পলিটি, পলিটি, পলিটি বা যেটাকে বলে গভর্নমেন্ট, এবং পলিসিয়া, পলিসিয়া বা কনস্টিটিউশন, এই কথাগুলো কিন্তু গ্রিক শব্দ। মূলত তোমরা মনে রাখবে পলিস থেকেই পলিটিক্স শব্দটির উৎপত্তি ঘটেছে। তাহলে এই যে জনগণের জন্য, মানুষের জন্য পলিটিক্স, পলিস, সিটি স্টেট, নগর রাষ্ট্র, নগর রাষ্ট্রের জন্য পরিচালিত যে শাসন ব্যবস্থা যেখানে থাকতো, যেটাকে আমরা কনস্টিটিউশন বলছি, সেই জায়গা থেকে মূলত গড়ে উঠছে এই রাজনীতির ধারণা, পলিটিক্সের ধারণা। সেখানকার পরিচালিত যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা যেভাবে পরিচালিত হতো সেটাকেই মূলত আমরা বলতে পারি রাজনীতি বা পলিটিক্স। দেখো, রাজনীতির দুটো অর্থ আছে, ছোট্ট করে বোঝানোর চেষ্টা করি। দুটো অর্থ আছে রাজনীতির, একটা হচ্ছে সংকীর্ণ অর্থ, একটা হচ্ছে বৃহত্তর অর্থ। সংকীর্ণ অর্থটা বলতে কি বোঝায় রাজনীতির সংকীর্ণ অর্থ? আমরা যেমন মনে করি রাজনীতি বলতে শুধুমাত্র এই ভোট দেওয়া, ভোটে অংশগ্রহণ করা, তোমরা দেখে থাকো রাজনীতি বলতে তাই বোঝায়। তুমি ভোট দিচ্ছ, তোমার বাবা মা ভোট দিতে যাচ্ছে, পাড়ার সবাই ভোট দিতে যাচ্ছে, তুমি এটাকে মনে করছো রাজনীতি। বলছে এটা রাজনীতির একটা ব্যবহারিক দিক, এটা কেবলমাত্র একটা দিক রাজনীতির, সম্পূর্ণ দিক কিন্তু নয়, কেবলমাত্র একটি দিক। অর্থাৎ এইরকম করে যদি আমরা রাজনীতিকে ভাবি, সেটা হয়ে যাবে সংকীর্ণ ভাবনা, একদম সংকীর্ণ ভাবনা হয়ে যাবে। কেবলমাত্র রাজনীতি বলতে রাজনৈতিক দলগুলির ক্ষমতা দখলের লড়াই বা কৌশলকে যদি আমি রাজনীতি বলি, এই যে ধারণাটা, এই ধারণাটা একটা সংকীর্ণ ধারণা। কি বললাম? আমরা যদি মনে করি যে রাজনীতি বলতে আমরা দলীয় রাজনীতিকে বোঝাচ্ছি, রাজনীতি বলতে আমরা দলীয় দল, রাজনৈতিক দলগুলির ক্ষমতা দখলের লড়াইকে বোঝাচ্ছি, তাদের কৌশলকে বোঝাচ্ছি, তাহলে এটা রাজনীতির একটা সংকীর্ণ ধারণা হয়ে যাবে। অন্যদিকে রাজনীতির ব্যাপক অর্থ কি? ব্যাপক অর্থে রাজনীতি বলতে কি বোঝায়? আমরা এখনকার দিনে বিশেষ করে আধুনিক যে যুগ, এই যুগে কিন্তু আমরা শুধুমাত্র ক্ষমতা দখলের লড়াই, শুধুমাত্র দলীয় নেতা নেত্রীদের কৌশল বা দলীয় রাজনীতিকে বোঝাই না। রাজনীতি বলতে আরও অনেক বিষয় জুড়ে আছে। যেমন আজকের দিনে মানব সমাজে আমাদের যে জায়গাগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু রাজনীতি রয়েছে। রাজনীতির কনসেপ্টটা হচ্ছে আরও বৃহত্তর, শুধুমাত্র দলীয় রাজনীতির মধ্যে নেই। বলছে রোজকার জীবনের প্রতিটি পর্যায়ে, যেমন পরিবার, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত, খেলার মাঠ, ক্লাব, সংঘ, প্রতিষ্ঠান, সর্বত্রই রাজনীতির অস্তিত্ব। সমস্ত জায়গাতেই রাজনীতি রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক দলের মধ্যে রাজনীতি যে রয়েছে তা নয়, রাজনীতি সর্বত্র, ঘরে থেকে বাইরে থেকে শুরু করে ক্লাব থেকে খেলার মাঠ থেকে স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ, সমস্ত জায়গাতেই রয়েছে রাজনীতি। তাহলে বুঝতে পারছো রাজনীতি বলতে কি বোঝায়? রাজনীতি বলতে এমন একটি বিষয়, এমন একটি জায়গা যেখানে আমরা যে পদ্ধতির মধ্য দিয়ে মূলত একটি শাসন ব্যবস্থাকে পরিচালিত করে থাকি, একটা সিস্টেম, একটা ব্যবস্থাকে আমরা পরিচালনা করার কথা ভাবছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে, অনেক অনেক করে লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর ডিটেলস আলোচনাটা দেখতে হলে আমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওটা অনেক বড় ভিডিও, ওটা দেখে নিতে পারো রাজনীতি বলতে কী বোঝায়। অবশ্যই ভালো থাকবে, পরের ক্লাসে আবার দেখা হবে।